এদিকে দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার আহ্বান জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি সহ সবার ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল অন্তর্বর্তী সরকার। গণতন্ত্রের প্রশ্নে বিএনপি আপোষহীন থাকাতেই ৫ আগস্ট বিজয় হয়েছে, শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। শনিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে স্বৈরাচারী বিরোধী আন্দোলনে নিহত ছাত্র জনতার স্মরণে দোয়া মাহফিলে রিজভী এসব কথা বলেন। নাজমুল হুদার আরও একটি প্রতিবেদন।
আজকে যারা এই ব্যাপক ঐক্যবদ্ধ গণতন্ত্রের বিজয়কে এখন খণ্ডিত করছেন, এখন নানাভাবে বিভাজনের তৈরি করছেন।
দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার আহ্বান রিজভীর। দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার আহ্বান জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি সহ সবার ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল অন্তর্বর্তী সরকার। গণতন্ত্রের প্রশ্নে বিএনপি আপোষহীন থাকাতেই ৫ আগস্ট বিজয় হয়েছে, শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। শনিবার ৩১ আগস্ট রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহত ছাত্র জনতার স্মরণে দোয়া মাহফিলে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, বন্যা দুর্গতদের জন্য বিএনপির ত্রাণ কার্যক্রম অনেক মিডিয়া প্রচার করছে না। অনেক নেতা ত্রাণ খুব কাভারেজ পাচ্ছে, কিন্তু বিএনপির কার্যক্রম সেভাবে পাচ্ছে না, এটা সন্দেহজনক। তিনি আরও বলেন, অনেকে বিভাজনের কথা বলছেন, যারা বলছেন আওয়ামী লীগের পতন কোনো বিশেষ দলের অর্জন নয়, তারা বিভেদ তৈরি করছেন। জামাতে ইসলামীকে ইঙ্গিত করে রিজভী বলেন, স্বৈরাচার এরশাদের অধীনে আওয়ামী লীগের সঙ্গে আরও একটি দল নির্বাচনে গিয়েছিল, জনগণ তা ভুলে যাননি।